খাবো না।
সো হ্যালো গাইস, এখন চলছে আমাদের প্লুকে খাওয়ানোর একটা বিরাট যুদ্ধ। এবারে তোমরা সবাই দেখে নাও যে প্লুকে খাওয়াতে গেলে কত ধরনের তপস্যা করতে হয়।
বাবা ঠাকুরমা ঠাকুরদা
প্লু প্লু
নাও নাও নাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
এই কে খায় কে খায়, হ্যাঁ পাঁচ
নয়াবাদ থেকে ভাড়া করেও মহিলা আনা হয়েছে ওকে ওকে খাওয়ানোর জন্য।
বাহ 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 বাহ, খুব
দুজন মহিলা, একজন না, হ্যাঁ দুটো
হ্যাঁ,
সুন্দর, এই তো ভালো
দুটো।
সবাই মিলে বলার পরে আলটিমেট ও রাজি হলো
খাচ্ছে।
হ্যাঁ রাজরানী একটু বাড়ি।
খেতে। তাও আবার কিভাবে খাচ্ছে দেখে নিন, চামচে করে তুলে দিতে হবে তবেই গিয়ে ওটা জিভ দিয়ে দিয়ে খাবে।
হুম উনি ওনার গালের উঠবে আর দুমুঠো অন্ন
হ্যাঁ, আজকে হচ্ছে পনির আর ভাত, তাই তো?
আর আলু পনির ডাল ভাত।
আর ডাল।
আলু পনির ডাল ভাত সব রকম দিয়ে এই যে খাচ্ছেন।
হুম
এবং ওনার খাওয়ার জন্য কি কি করতে হয়, কি কি করতে হয় মা? মানে একা একা তো খায় না, তপস্যা করতে হয় সবাই।
হ্যাঁ আগে তপস্যা করতে হয়। আর দুজন লোক ভাড়া করে আনা হয়েছে, চিফ গেস্ট আর দুজন গেস্ট।
হ্যাঁ, মানে বাড়িতে লোকজন এলে তবেই ও খেতে রাজি হয়, না হলে ও খেতে রাজি হয় না।
হ্যাঁ হ্যাঁ না হলে খাবে।
ও মনে করে যে বোধহয় এবারে তাড়াতাড়ি খেয়ে নিলে কোথাও ঘুরতে যাওয়া যেতে পারে, হ্যাঁ নিয়ে যাবে, লোকজন এসছে তাড়াতাড়ি করে খেয়ে নি।
হুম হ্যাঁ বেড়াতে নিয়ে যাবে কি আমাদের।
বাবা, এই সবটা সম্পর্কে তুমি কি বলবে বলো, তোমার কিরকম লাগে?
ওর ব্যাপার হচ্ছে বাড়িতে লোকজন সবসময় থাকবে, হই হই হবে,
হ্যাঁ হ্যাঁ, সেটাই,
ও আনন্দে থাকবে, আনন্দে খাবে।
আর যেখানে যেখানে লোকজন থাকবে
হ্যাঁ
আর
সেইখানে গিয়ে ও বসে থাকবে।
পাঁচা করবো, ওটা পাঁচা করবো।
হ্যাঁ একদমই তাই।
ও একা একা,
এই তো খাওয়া শেষ হয়ে গেল। Good girl, good girl.
বাহ
ও এক ও একা
প্রাইজ দিতে হবে।
ও ও ভাবছে যে সবাই এসে গেছে মানে তাড়াহুড়ো করে আমি খেয়ে নিই,
একা
হ্যাঁ
কোথাও একটা চলে যাবে না, আমার যদি খাওয়া না হয় তাহলে আমাকে না নিয়েও চলে যেতে পারে, এই ভেবে ও তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। তা না হলে তো খেত না এখন, এখন খেত,
না না, খেতই না।
আর খাবেই না,
এখন খেতই না, না
হ্যাঁ খেতই না।
কাল থেকে খাইনি তো,
হ্যাঁ
না মানে কেউ একজন আসলে তো ওর মনে হয় যে তাড়াতাড়ি, হ্যাঁ
কিচ্ছু খাইনি। হ্যাঁ ও বাড়িতে কেউ নেই, ওই যে বাবু সোনু চলে গেছে, চলে বাড়ি ফাঁকা।
কেউ নেই না, মানে লোক ও খুব একাকিত্ব ফিল করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
ওরা একদিন এই খুকু আর চোর থাকলে তখন একটু খাওয়ায়, তখন একটু থাকে। খুকু দিদি আছে, দিদি গ্রামে গ্রামে ঘুরে
বাহ সাবাস। আর
বাহ,
বেড়ায়।
একটুখানি বাকি আছে, পুট করে খেয়ে নাও তো এটা,
দিদি
আরেকটু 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 বাকি, খেয়ে নাও
আর একটু আর একটু।
বা
খেয়ে নাও খেয়ে নাও।
এই যে এই কারণে বাবা বেশিরভাগ অনুষ্ঠানে বাবা যেতে পারে না, সবাই বলে বাবা কোথায় বাবা কোথায় বলে।
পুরো ফার্স্ট হয়ে গেছে। হ্যাঁ তোমরা খালি বলো যে বাবা কি দেখতে পাই না কেন, এই কারণে।
এই হচ্ছে কারণ, কারণ একটা বাচ্চার মতন মানে সারাক্ষণ যাদের বাড়িতে কুকুর আছে সবাই জানো যে একটা সোনা বাচ্চাকে যেরকম আদর করতে হয়, টেক কেয়ার করতে হয়, সেরকমই করতে হয় আমাদের ব্লুকেও। বলে বাবা লেখে আর একটুখানি, come on Blue, come on, first হতেই হবে, ফার্স্ট হতেই হবে। ইয়েস, সবাই চেস করো Blue, yes Blue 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 Blue, সাবাস।
Blue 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 blue, thank you.
Thank you very much,
Thank you.
হ্যাঁ, বাহ,
এই তো আর একটুখানি, সাবাস, লাস্টটুকু খেয়ে ফেলেছে, সাবাস।
দেখেছো গেম।
এই তো বাটি বাটি পরিষ্কার, বাটি পরিষ্কার করে খেয়েছে।
এই তো গুড গার্ল, গুড গার্ল,
বাহ, আর খাওয়ার আগ্রহটাও বেড়ে গেছিল,
হ্যাঁ, স্পিড স্পিড বেড়ে গেছে, স্পিড বেড়ে গেছে।
খাওয়ার স্পিডটাও বেড়ে গেছে,
হ্যাঁ, সবাই সবাই বলছে
সাবাস, ফিনিশ। এই তো লাস্ট ফিনিশ।
একদম ফিনিশ।
বাহ।
বাহ বাহ
ইয়েস, এবার আমরা ঘুরতে যাবো, চলো। প্লু যেটা যেটা কিনা অত্যন্ত মিথ্যে কথা নিয়ে যাও, কোথাও যাচ্ছি না আমরা। মাঝখান থেকে মাঝখান থেকে ও খেয়ে নিয়েছে।
না না,
হ্যাঁ, ও তো বৌমা
গুড গার্ল,
বাহ,
বৌমা বাড়ি যাবে তো।
গুড গার্ল। আলে বাবা, তুমি যাবে? চলো তাহলে আমার সাথে চলো। গিয়ে আবার রাত্রেবেলা তো মাকে খুঁজবে, কোথায় মা কোথায় বাবা এসব খুঁজবে।
আর কদিন বাদে যাবো বৌমা বাড়ি।
সন্টা মানে সন্টা মানে সন্টা মানে ও যে বাবা যে খালি বাটি।
বাটি খালি।
যাও, রেখে দিয়েছি।
ইয়েস, মিশন কমপ্লিট, টাটা।
ও বাটিটা আমার চেটে পুটে খাচ্ছে।
হ্যাঁ
ভালো লাগলে ভালো লাগলে চেটে পুটে খাওয়া, যেটুকুনি খাবে পরিষ্কার করে খাবে,
হ্যাঁ একদমই তো,
বাবাকে আমার দিকেও তাকাচ্ছে, আমি বলছি তাই।
তাহলে
হ্যাঁ সবই বোঝে, সবই বোঝে।
দাও ভিজিয়ে দিয়েছি, ওখানে রেখো না, ওখানে রেখো না, একেবারে মুছিয়ে ভিজিয়ে দিয়েছি।
চলো আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে, প্লু খেয়ে নিয়েছে।
জল খাই না, জল।
টাটা।